সবাইকে শুভ সকাল। এই তো সকালবেলা একটু জানালা খুলে দিলাম। এই যে উত্তরে থেকে শীতের হিমেল হাওয়া বসছে, ঠান্ডা ঠান্ডা শীত কিন্তু। তো আজকে আমার সেকেন্ড রুমটা দেখিয়ে দিচ্ছি। তো এ রুমে আমি এখন বর্তমানে ঘুমাই আর কি। তো বিশেষ করে এখানে বসে আমি এই যে মোবাইলে ভয়েস দিই, তারপরে এডিটিং করি, এই কাজগুলো আর কি করি। তো আমার আপনার সব ইচ্ছা জীবনে পূরণ হয়ে গেলেও কোনো কিছুতে হয়তোবা মানুষ শান্তি পায় না। অপূর্ণতাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। পূর্ণতা যদি শেষ হয়ে যায় তখন তো আর কোনো কিছুই থাকে না। এই জন্য মানুষকে একটার পর একটা আবেগ, একটার পর একটা আকাঙ্ক্ষা, এই জন্যই কিন্তু মানুষ দিনের পর দিন বেঁচে আছে হয়তো বা। কিন্তু পরিপূর্ণতা যখন আপনি পূর্ণ হয়ে যাবে তখন তো কোনো আবেগ, তখন কোনো আকাঙ্ক্ষা থাকবে না। তো এই তো সকালবেলা নামাজ কালাম পরে একটু ভিডিও নিলাম, তারপরে হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আসলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে সবাই একটু দেখবেন, আর প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব ভালোবাসা করে সাথে রাখবেন। আর আমার যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটু ফলো দিয়ে দেবেন। এই তো দিনের প্রত্যেকটা মুহূর্তেও কিন্তু মানুষের সবার ভালো কাটুক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এরপরে হচ্ছে দুপুরে কি রান্না বান্না করব এটা নিয়ে একটু ব্যস্ততা থাকতে হয়। এরপরে যে দেখেন আমি এগুলা কাটাকাটি করতে আছি। তো কথার ভিডিওর মাঝে আবার কিছু কথা বলি যে গতকালের আগের কালের একটা ভিডিও দিছিলাম যে আমার চাচা সম্পর্কে। আসলে আমার চাচা খুব অমায়িক ধরনের মানুষ, এত নরম ভদ্র। আমাদের বংশের পুরা মানুষগুলাই এরকমের আর কি, নরমভদ্র। আসলে মানুষ যখন বাজায় তখন কিন্তু বাঁচতে হয়, এছাড়া কিন্তু আমরা অনেক, আমার তিন বাপ চাচা, আমার ফুবু আছে, সবাই কিন্তু খুব মনের মানুষ। তারপর হচ্ছে অনেক নর্মধর্ম মানুষ, যদি একবার তাদেরকে কাইটেও ফেলা তারপরও তাদের কেউ কিছু বলে না। তো এরকমেরই। তো আমার চাচা দুইজন এখন জীবিত আছে, দেখেন তারা কিন্তু সবাই তাদের ছেলে মেয়ে প্রতিষ্ঠিত। তো আমার এই যে যে চাচার কথা বলছি সরকারি চাকরি করে, ওনার একটা ছেলে, ওনার ছেলেটা কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করছে, তাও ভোলা থেকে। এরপরে হচ্ছে তার আরেকটা মেয়ে হচ্ছে, সে মেয়েটাও এবার এইচএসসি পরীক্ষা দেবে। এরপর আমার ছোট চাচার কথা বলতেছে। আমার ছোট চাচার তিন ছেলে মেয়ে, এক মেয়ে আর দুই ছেলে। তো মাশাল্লাহ দেখেন আমার তিন চাচাতো ভাই বোনই কিন্তু একবারে গ্রাজুয়েট কমপ্লিট করছে। আমার চাচাতো বোন বিএ পাশ করছে। তারপর হচ্ছে আমার চাচাতো ভাইটা ও বিএ পাশ করেছে। তারপর হচ্ছে ছোটো ভাইটা ও হচ্ছে বরিশাল থেকে ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করে বর্তমানে এখন ঢাকা আছে। আসলে মানুষের সদিচ্ছা থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। সেখানে শহরে বসবাস করা লাগে না। তারাও গ্রাম থেকে লেখাপড়া করছে, আমিও গ্রাম থেকে লেখাপড়া করে যতটুকু পারছি পড়াশোনা করছি। তো এটাই আর কি। অনেকে বলে যে না, শহরে থাইকা নাইলে মানুষ হয় না। আসলে আমার চাচা যে চাকরি করেছে, সরকারি চাকরি, তার বউকে কোনো দিনও শহরে নিয়ে রাখে নাই। একবার আমরা দেখছি আমার চাচা তার ছেলে মেয়ে সহ 6 মাস এক বছরের জন্য শুধু নিছিল আর কি। তো এরপরে আবার তারা বাড়িতে আছে। এখন আবার আমার চাচা সে জীবনে একটা ভুল কাম করেছে। সে মনে করেন তার আর একটা বিয়ে করেছে, বিয়ের কারণে সংসারটা একটু বর্তমানে এলোমেলো আছে। তারপরও এলোমেলো বলতে অতটা এলোমেলো নাই, এখন আবার সবার সাথে ভালো একটা সুসম্পর্ক হয়েছে। তো সেও আলাদা কিন্তু আবার বিল্ডিং করে ঘরবাড়ি করছে। তো আসলে মানুষ পারলে সব কিছুই সম্ভব। ওই বাধা, তারপরে হচ্ছে বিভিন্ন অজুহাতের মাধ্যমে কিন্তু জীবন চলে না। জীবন চলে কিন্তু মানুষের ন্যায় নীতির উপরে, ঠিক আছে? তো এরপরে দেখেন আমি এই যে আমার রান্না বান্না কিন্তু সাথে সাথেও কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে হচ্ছে এই যে চিচিঙ্গা ভাজি করছি ডিম দিয়ে। আসলে এটা খেতে অনেকটা মজা হয়েছিল। আর বিশেষ করে পরাটা কিংবা গরম ভাত, আমরা গরম ভাতের সাথে খাইছি, আর একটু ছিল সেটা পরাটা দিয়ে খাইছি। এই তো আজকে আমার ভিডিওটা। এই সবাই কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।